শত কষ্টের পর কলেজে পড়ার সৌভাগ্যটা মেলে বাবার স্বপ্ন পূরণ করতে পড়তো জেগে রাত্র প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের ছাত্র বাবা করে কঠোর পরিশ্রম ছেলেকে চাকুরি দেবে সব পরিশ্রম ভুলে যেত সন্তানের কথা ভেবে ছেলে তাহার ইঞ্জিনিয়ার হবে কিছুদিন পরে বিদেশ করা লাগবে না আর সুখ আসবে ঘরে কেড়ে নিল সব স্বপ্ন অন্তরেতে ঘা স্বপ্ন শুধু দেখাই হলো পূর্ণ হলো না স্বপ্নগুলো মেরে দিল চাপা দিয়ে বালি বাবা মায়ের বুকটা তারা করে দিল খালি মিষ্টি বিকেলে সিঙ্গারা খেতে ক্যাম্পাসের নিচে গেল পারভেজ নামের ওই ছেলেটির কি অপরাধ ছিল হয়তো একটু হেসে ছিল ফ্রেন্ড সার্কেলের সাথে দোষ না করেও সরি বলে হাত রেখেছে হাতে নারী তুমি কাল নাগিনী প্রমাণ করলে আবার হজম হতেও দিলে না তুমি পারভেজ ভাইয়ের খাবার ই দোষী করলে সরল সুজা ছেলে প্রেমিক দেখে পারভেজকে কে করতে এলে এর আগে তুমি কত ছেলেকে প্রাণ খুলিয়া দিলে সামান্য একটু হাসির জন্য জীবন কেড়ে নিলে নারী হল বহু রূপী অভিনয়ের সেরা বুঝলে না যে পুরুষ জাতি নারী কত প্যারা কিছু পরিবার নিজের মেয়েকে করতে পারে না শাসন ওইসব মেয়ে রাস্তা রাস্তায় দিয়ে বেড়ায় ভাষণ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলভাবে তারা চলে কোনো ছেলে হেসে দিলে রূপে আগুন জলে। রূপের দেমাক দেখাতে গিয়ে প্রেমিককে দিয়ে খুন এক ভুলেতেই খানি টানবে আজীবন এই ঘটনার মূলচক্রে আছে দুইটা মেয়ে প্রশাসনের কাছে আকুল আবেদন ধরেন তাদের গিয়ে ছেলে তিনটা ধরা পড়ছে খুশি হইলাম চরম মেয়ে দুটাকেও ধরে এনে ডিম দিতে হবে গরম প্রেমিকার জন্য পারভেজ ভাই এর জীবন নিল যারা জনগণের কাছে মিনতি করছি ছাড় পায় না তারা স্বাধীন দেশে হাসির জন্য জীবন দিতে হয় বলি ওই দেশের জনগণ কেমন ভাবে চলি। চব্বিশে গেল তুপাজেল হোসেন ভাতের জন্য ভাই পঁচিশে এসে হাসির জন্য পারভেজ ভাইকে হারাই স্বাধীন হয়েছে সোনার বাংলা সঠিক বিচার নাই এই কারণেই হত্যাকাণ্ড ধর্ষণ বাড়ছে ভাই আট বছরের আসিয়া থেকে তোপাজেল পারভেজ ভাই স্বাধীন দেশে নিরীহ প্রাণ এমন ভাবেই হারায় কবে পাবো সঠিক বিচার আমাদের সোনার দেশে কত পরিবার যাবে বলো দুঃখের সাগরে ভেসে আগে থেকে সতর্ক হন দেশের জনগণ নইলে কিন্তু পরের ধাপে বুঝতে পারবেন চোদন তুপাস গেল ভাতের জন্য পারভেজ ভাই হাসি পরের ধরটা আপনার বাড়ি বড়ই সর্বনাশী নিজের পরিবার সুরক্ষা রাখতে বাঁচাতে সোনার দেশ দেশ থেকে ভাই জঙ্গলি জানোয়ার করতে হবে শেষ এমন আইন তৈরি করো প্রতি ধাপে ধাপে যাতে করে অপরাধীরা থরথরায় একাপে। সরকারের কাছে অনুরোধ করে একটা দাবি জানাই পারভেজ ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির মঞ্চে চাই অপরাধীদের শাস্তি দিয়ে বিশ্ব করবো জয় কোনো মায়ের বুকটা যেন আর খালি না হয় দেশটা আমরা সবাই মিলে অপরাধীমুক্ত বানাই অপরাধীদের উপর সবাই তীব্র নিন্দা জানাই